গত শুক্রবারই দুর্গাপুর মহকুমা হাসপাতালে সদ্য প্রসূতি শনি তুরির মৃত্যুর সাত দিন ঘুরতে না ঘুরতেই আরও এক সদ্য প্রসূতি মায়ের মৃত্যু ঘিরে আজ উত্তাল হয়ে উঠল দুর্গাপুর স্টিল টাউনশিপের নাগার্জুন বস্তি এলাকা। সরকারি হাসপাতালের পরিষেবার উপর ক্ষোভ উগড়ে দেওয়ার পাশাপাশি পুলিশকে ঘিরে রেখেও রীতিমতো বিক্ষোভে সামিল মিতার পরিবারের লোকজন। মিতার স্বামী পাপু বাউরি বলেন, বৃহস্পতিবার সন্তান প্রসবের জন্য তার স্ত্রী বছর সাতাশের চুমকি হাসপাতালে ভর্তি হন। চিকিৎসকেরা অস্ত্রোপচার করে এবং চুমকির এক কন্যা সন্তানের জন্ম হয়। তারপর সুস্থ অবস্থায় স্ত্রী ও সন্তানকে বেডে দেওয়ার আধ ঘন্টার মধ্যেই চুমকির শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করলে তাকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়। চিকিৎসা চলাকালীন শুক্রবার সকালে মৃত্যু হয় চুমকির। হাসপাতালের বেহাল পরিষেবা ও চিকিৎসার গাফিলতির অভিযোগ এনে ক্ষোভ উগড়ে দিলেন চুমকির স্বামী।
আমাকে তিন চারটে স্যার মিলে, তিন চারটে জায়গা ফাঁড়ি স্যার মিলে আমাকে হ্যারাসমেন্ট করে তাড়াতাড়ি বলছে আগে বডিটা তুমি হ্যান্ড ওভার নাও, বডিটা হ্যান্ড ওভার নাও।
কিছু দেয়নি, কিছু দেয়নি, আমাদের কিছু দেয়নি, শুধু ডেথ সার্টিফিকেটটা দিয়েছে, বাকি আর কিছু দেয়নি। ওটা ভাইয়ের কাছে আছে।
তা আমি বললাম স্যার আমি তো কিছু বুঝতেই পারলাম না, তার আগে বডিটা হ্যান্ড ওভার নেবো কীভাবে? বলে দেখুন আপনারা যদি চান যে ঝামেলা করবেন, এটা কিন্তু সরকারি ব্যাপার, তোমরা কিন্তু কেস খেয়ে যাবে।
হ্যাঁ, ওদের এটা ভয় আছে যে আমরা ঝামেলা করব। কেন?
এইভাবে আমাদেরকে একটা ভয় দেখিয়ে তাড়াতাড়ি বডিটাকে হ্যান্ড ওভার করবার চেষ্টা করলো।
হুম,
তা এটা ওখানে যে স্যার ছিল, প্লাস চিন্ময় বাবু এই কাজটা খুব কুইক করলো।
কে করলো এটা? কে এই চিন্ময় বাবু?
পুলিশ চিন্ময় বাবু ছিল। বিক্ষোভ ধরেছি কেন? আমরা তো গরিব মানুষ, আমরা তো অতটা পড়াশোনা জানি না, আমরা তো ডাক্তারবাবু যা বলে সেই হিসাবে চলি।
আমার ঘরে কেন আসবে পুলিশ? হ্যাঁ,
এবার ডাক্তারবাবু যদি আমার পেশেন্ট যদি মারা যায় তাহলে পুলিশ কাকে কেন জানবো? আমি তাকে জানবো যে আমার পেশেন্ট ক্রিটিক্যাল আছে।
আমরা আগে জানবো তো।
যে আমার আমি যখন দেখেছি যে ছেলে বউ আমি সুস্থ দেখে এসেছি, হঠাৎ আধ ঘন্টার মধ্যে আমি কি দেখতে পেলাম না, আমার বউটা চোখের সামনে উধাও হয়ে গেল।
হ্যাঁ, হঠাৎ করে কি হলো? হ্যাঁ, এটা আমরা মেনে নিতে পারছি না, আমরা এটা মানবো না।
এটা আমি কি, এটা আপনারা বিচার করেন। বাচ্চাটা আমার এখনো ভেন্টিলেশনে আছে, ওখানে ওনারা সবই আছে,
হ্যাঁ
সঠিক তদন্ত চাইছেন?
হ্যাঁ, আমরা সঠিক তদন্ত চাই।
সঠিক তদন্ত পাচ্ছি না আমরা।
বডি।
অভিযোগ, চুমকির মৃতদেহ তড়িঘড়ি পরিবারের লোকজনদের হস্তান্তরিত করার চাপ আসতে থাকে পুলিশের পক্ষ থেকে। আর সেই কারণে চুমকির মৃত্যুর সঠিক তদন্তের দাবি নিয়ে পুলিশকে ঘিরে আজ কার্যত ক্ষোভে ফেটে পড়ল মিতার পরিবারের লোকজন। আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ধীমান মণ্ডল জানান, ঠিক কী কারণে আজকের এই মৃত্যুর ঘটনা ঘটল তার সঠিক তদন্ত করা হবে, খতিয়ে দেখা হবে মৃত্যুর আসল কারণ।
এনকোয়ারি টিম তো অবশ্যই বসেছে। আমরা কনসার্ন ডাক্তারদের যারা আছে বিআইসি তারা সবার সঙ্গে বসেছিলাম। তা ওনারা এখন পর্যন্ত বুঝতে পারছেন না হঠাৎ করে পেশেন্টটা কোলাপস করলো কী করে। তা তার কি প্রি এক্সিস্টিং কোনো ডিজিজ ছিল নাকি কোনো নতুন কোনো কিছু হলো তাই জন্য পেশেন্ট মারা গেলো।
এই তদন্ত কবে?
আমরা নিজেরাই ওরিড যে পেশেন্টটা হঠাৎ করে কোলাপস করলো কেন। মানে আমরা বেসিক্যালি ভয়েই আছি যে বাকি পেশেন্টদের কিছু হবে কি না।
যেখানে মাতৃমৃত্যু আটকাতে সরকারি স্তরে প্রচুর অর্থ বরাদ্দ করা হচ্ছে, সেখানে একুশ শতকে দাঁড়িয়ে একজন প্রসূতির মৃত্যু লজ্জার বিষয়। আর সেই কারণেই সাধারণ মানুষের মনে সরকারি স্তরের পরিষেবা নিয়ে প্রশ্ন ও ক্ষোভ থেকেই যাচ্ছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।